চলমান মৌসুমে রীতিমতো উঠছে Barcelona. লা লিগা কিংবা ইউরোপ সেরা প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, সব জায়গাতেই আধিপত্য দেখাচ্ছে কাতালান জায়ান্টরা। বার্সেলোনার নতুন মৌসুমে দলকে নেতৃত্ব দিচ্ছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। নেতৃত্বের প্রভাব দলে পড়ছে দারুণভাবে। দলকে গুছিয়ে নেওয়ার পাশাপাশি নিজের ব্যক্তিগত পারফরম্যান্সেও বেশ উজ্জ্বল এই ব্রাজিলিয়ান। সবশেষ গতরাতে মায়োর্কার বিপক্ষে Barcelona জিতেছে ৫-১ ব্যবধানে। সেই ম্যাচে প্রথমার্ধে ১-১ গোলে ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে ৪ গোল পেয়েছে বার্সা, তাতে ৫-১ ব্যবধানে জয় নিশ্চিত করেছে। আর Barcelona দুর্দান্ত এই জয়ে জোড়া গোল করেছেন রাফিনহা। এক কথায় বলতে গেলে রাফিনহাই বার্সেলোনাকে এগিয়ে নেওয়ার কাজটা করেছেন দ্বিতীয়ার্ধে। ম্যাচ জুড়ে দারুণ ফুটবল প্রদর্শনী দেখিয়ে ব্রাজিলিয়ান এই তারকা সোফা স্কোরের রেটিংয়ে অর্জন করেছেন ৮.৯ রেটিং পয়েন্ট। পুরো ম্যাচে ৪টা কি পাস দিয়েছেন রাফিনহা, একটা বড় সুযোগ তৈরি করেছেন তিনি। ৪টা প্রতিপক্ষের জালে শট নিয়েছেন, ৪টাই ছিল লক্ষ্যে। ব্রাজিলিয়ান এই তারকা লা লিগার এবারের মৌসুমে এখন পর্যন্ত করেছেন ১১ গোল। সব মিলিয়ে চলতি মৌসুমে রাফিনহার গোল সংখ্যা এখন ১৬টি আর অ্যাসিস্ট আছে ১০টি, যার ফলে ২১ ম্যাচে রাফিনহার নাম জড়িত ২৬ গোলে, ১৬ গোল ১০ অ্যাসিস্ট।